প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা পাঁচ কিন মানুষ কুরবানি করলে কোনো লাভ হবে না তাদের কুরবানি হবে না কুরবানি বাতিল হয়ে যাবে তারা গুণাগার হবে এমনিভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা কুরবানির আগে আপনারা পাঁচটি কাজ করে দিবেন নতুবা ইমানহারা হইয়া বেঈমান হইয়া কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তোবা ছাড়া মৃত্যুবরণ করেন এমনিভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা কুরবানি বিষয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর আপনাদেরকে বলে দিব তাহলে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কুরবানি দিতে হবে বা কুরবানি ওয়াজিব হবে এমনিভাবে দ্বিতীয় প্রশ্ন হলো গর্ভবর্তী পশু কুরবানি করা যাবে কিনা তৃতীয় প্রশ্ন হলো কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কিনা চতুর্থ প্রশ্ন হলো ছেলের টাকা আছে বাবার তেমন টাকা পয়সা নাই তাহলে ছেলের পক্ষ থেকে কুরবানি দিতে হবে নাকি বাবার পক্ষ থেকে কুরবানি দিতে হবে এমনি ভাবে পাঁচ নাম্বার প্রশ্ন হলো ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানি করে তাহলে তাদের কুরবানি গুলো হবে কিনা প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমি আপনাদেরকে সর্বপ্রথম এই পাঁচটি প্রশ্নের উত্তর বলে দিব এরপর আমি আপনাদেরকে পাঁচ শ্রেণীর মানুষ কুরবানি দিলে কোনো লাভ নাই এবং এই পাঁচটা কাজ অবশ্যই ছেড়ে দিতে হবে যদি কেউ না সারে হইয়া বেইমান হইয়া কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তো বাচ্চারা মৃত্যুবরণ করে এই বিষয়গুলো আপনারা শুনবেন বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন তাহলে আপনারা কুরবানির বিষয়ে সঠিকভাবে একটা ধারণা পাবেন এবং ভুলগুলো আপনারা দিতে পারবেন বর্জন করতে পারবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা মনের বালক করে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলমিন বলেন পশলি লি অনাহার আল্লাহ বলেন ওগো আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন অর্থাৎ আল্লাহর জন্য আমাদের কুরবানি করতে হবে এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হজের 27 নাম 37 নাম্বার আয়াতের মধ্যে বলেন লাইয়ানা আল্লাহু মুহা ওয়া লা দিমাউহা ওয়ালাকু মিয়া আল্লাহ বলেন কুরবানির গোষ্ট রক্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না বরং আল্লাহর কাছে তোমাদের তাকুয়াটা পৌঁছায় অর্থাৎ আমরা কি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দিতেছি নাকি গোষ্ট খাওয়ার নিয়তে কোরবানি দিতেছি নাকি মানুষকে দেখানোর জন্য কোরবানি দিতেছি আমাদের মনের আসল যে নিয়ত এই আল্লাহর কাছে পৌঁছায় এই জন্য মনে রাখবেন কুরবানি আল্লাহর জন্য দিতে হবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমি পাঁচটি প্রশ্নের উত্তর আগে আপনাদেরকে বলে দিই প্রথম প্রশ্ন হলো কত টাকা থাকলে কুরবানি দিতে হবে কোরবানি ওয়াজীব হবে প্রিয় মা করে মনে রাখবেন যাদের কাছে মাল আছে। তাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে জাকাতের নেশাব কি জিনিস জাকাতের নেশাব হলো সাড়ে সাত বুড়ি স্বর্ণ যদি থাকে তাহলে তার উপর জাকাত করছ হয় যদি এক বছরের সম্পদটা থাকে কোরবানির ক্ষেত্রে এক বছর থাকতে হবে না বরং এই সম্পদ তিন দিন থাকলেই হবে তিন দিন যদি কেউ সাড়ে সাত স্বর্ণ অথবা টাকা মনে করেন টাকার হিসাব করলে প্রায় লক্ষ টাকা যদি কারো কাছে লক্ষ টাকা থাকে সাড়ে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে এই টাকাটা তিন দিন থাকলেই হবে তিন দিনের যে কোনো দিন থাকলে অথবা তিন দিন থাকলে হবে এটা হলো দশে জিল হোজ এগারো জিল হোজ বারো জিল হজ কুরবানির ঈদের দিন হলো তিন দিন দশ এগারো বারো জিল হজ দশে জিল হজ এগারো জিল বারো জিল এই তিন দিন যদি কারো কাছে সাড়ে সাত লক্ষ টাকা অথবা সাড়ে সাত বরি স্বর্ণ তাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে এমনিভাবে যদি কারো কাছে সাড়ে বান্ন বরি রূপা অথবা সরব পরিমাণ নগদ অর্থ থাকে তাহলেও তাদের উপর কুরবানি ওয়াজিব হবে সাড়ে বান্ন বরি রূপা বর্তমান বাজার দর মনে করেন এক লক্ষ টাকা এখন কেউ যদি এক লক্ষ টাকা থাকে তার উপরেও কুরবানি ওয়াজিব হয়ে যাবে এটা হলো রূপার হিসাবে সারে বান্নবরি রূপা অথবা এক লক্ষ টাকা যদি কারো কাছে থাকে তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে এখন প্রিয় ভাইয়েরা দ্বিতীয় প্রশ্নটি হলো যে গর্ভবতী পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে কিনা দেখেন একটা হলো মাত্র গর্ববর্তী হয়েছে পশুটা দুই তিন চার পাঁচ ছয় মাস বেশি একটা সময় হয় নাই হ্যাঁ ওই পশু দ্বারা আপনি কোরবানি দিতে পারবেন কোনো সমস্যা নাই আরেকটা হলো গর্ববর্তী পশু গর্ব প্রায় কাছাকাছি চলে আসছে হয়তো কিছুদিনের মধ্যে গর্বের বাচ্চা গর্ভপাত করবে কিছুদিনের মধ্যে বাচ্চা জন্মগ্রহণ করবে তাহলে ওই পশু দ্বারা কুরবানি না দেওয়াই আর যদি কেউ গর্ববর্তী পশু কুরবানি দিল দেওয়ার পরে গর্বের বাচ্চা বের হয়ে আসলো এবং বাচ্চাটা যদি জীবিত থাকে তাহলে এই বাচ্চাটা হাদিয়া দিতে হবে সৎকা দিয়ে দিতে হবে আর যদি বাচ্চাটা মনে করেন আদামার অবস্থায় বের হয়েছে তখন ওই বাচ্চাটাকে গরুর সঙ্গে জবাই করে ফেলতে হবে এমনি ভাবে প্রিয় ভাইয়েরা তবে মনে রাখবেন গর্ববর্তী গর্ব যদি একবারে কাছাকাছি হয়ে যায় যে বিশ কয়েকদিনের মধ্যে গর্ববর্তী গর্ভপাত হতে পারে জন্মগ্রহণ করতে পারে তাহলে কিন্তু ওইটা না দেওয়ায় এমনি ভাবে তৃতীয় নাম্বার প্রশ্ন হলো যে কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কি হ্যাঁ কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যাবে এখন কথা হলো কুরবানির গুস্ত কোন নিয়মে বন্টন করবে আর আকিকার গুস্ত কোন নিয়মে বন্টন করবে দেখেন কুরবানির গুস্ত তিন কে ভাগ করা মুস্তাহাব এটা উত্তম এক ভাগ নিজের জন্য আরেক ভাগ আত্মীয় সজন parafati বেশি জন্য আরেক ভাগ গরীব এতিম মিসকিনদের জন্য এই তিন ভাগে ভাগ করা হলো উত্তম আপনি যদি তিন ভাগ না করেন এতে কোনো সমস্যা নাই তবে তিন ভাগ করাটাই সবচেয়ে বেশি ভালো এবং সওয়াবের কাজ এখন কথা হলো একীকার গুস্ত কিভাবে বন্টন করবেন কুরবানির গুস্ত যে নিয়মে বন্টন করবেন আকিকার গুস্ত একই নিয়মে বন্টন করবেন তবে মনে রাখবেন এই বুলটি করলে কিন্তু কুরবানি হবে না এটা হলো অনেকে আছে কুরবানির গুস্তের মাধ্যমে পারিশ্রমিক দেয় না কুরবানির গোস্তের মাধ্যমে আপনি পারিশ্রমিক দিবেন না আপনি পারিশ্রমিক তাকে আলাদা দেন যে জবাই করছে তোমার কুরবানি গোস্ত করছে তাকে আলাদা পারিশ্রমিক দেন হ্যাঁ তাকে যদি কুরবানি গোস্ত দিতে চান এমনিতে অন্যান্য গরিবদেরকে যেমন দেন ওনাকে ওইভাবে দিতে পারেন যদি গরিব হয় এবং এটাকে পারিশ্রমিক না এটাকে যদি আপনি এমনিতে দেন এমনি ভাবে চার নাম্বার প্রশ্ন হলো যে সেলের টাকা আছে বাবার তেমন টাকা পয়সা নাই তাহলে সেলের পক্ষ থেকে কুরবানি দিতে হবে নাকি বাবার পক্ষ থেকে মনে করেন বিদেশে আছে। বাবা এখন তেমন কাজকর্ম করে না টাকা পয়সা তেমন নাই ছেলের অনেক টাকা পয়সা এখন কুরবানিটা কার পক্ষ থেকে দিতে হবে মনে রাখবেন কুরবানিটা যেহেতু ছেলের টাকা আছে ছেলে বিদেশ আছে টাকা পয়সা আছে তার উপর কুরবানি ওয়াজিব হয়েছে এই জন্য ছেলের পক্ষ থেকে এই কোরবানি দিতে হবে বাবার পক্ষ থেকে দেওয়া যাবে না এখন অনেকে বলে ফেলবে হায় হায় বলেন কি হুজুর বাবার পক্ষ থেকে কোরবানি দিবেন এটা আবার কেমন কথা দেখেন ফরজ হয়েছে ছেলের উপরে ওয়াজিব হয়েছে কোরবানি ছেলেই কোরবানি দিতে হবে এটা মাছ আলা হ্যাঁ এখন কথা হলো ছেলের যদি টাকা পয়সা বেশি থাকে সে একটা গুরু আনলে কিন্তু সাত নাম দিতে পারে অথবা একটা গুরুতে তিন নাম চার নাম রাখতে পারে এর মধ্যে বাবার নামে দিতে পারে এমনি ভাবে সে চাইলে মায়ের নামেও দিতে পারে এটা অন্য হিসাব এমনি ভাবে আরেকটা কথা হলো যে পরিবারের পাঁচজন তিন ছেলে মা বাবা তিন ছেলেই কুরবানির উপযুক্ত তাদের অনেক টাকা পয়সা আছে আবার মা বাবারও অনেক টাকা পয়সা আছে এখন কুরবানিটা কার পক্ষ থেকে দিবে দেখেন যেহেতু পাঁচ জনের টাকা পয়সা আছে পাঁচ জনের উপরেই কুরবানি ওয়াজিব হয়ে গেছে এখন এই পাঁচ জনই কোরবানি পাঁচ জনের পক্ষ থেকে দিতে হবে একটা গুরু আনলে সাত নাম সাত জনের পক্ষ থেকে দেওয়া যায় দেখেন এখানে আরেকটা বিষয় বলে যে অনেকে আছে বলে আমরা সাত নামে কুরবানি দেই। আমরা নামে উমুকের কোরবানি রাখবেন কুরবানি দিতে হবে আল্লাহর নামে আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টি ওর জন্য বাবার জন্য নয় উমুকের জন্য নয় তুমুকের জন্য নয় আমরা অনেকে বলি সাত নামে না এটা ভুল কথা আমরা কথাটা বলবো জনের পক্ষ থেকে কোরবানি এই কথাটা সকলে বলবেন জনের পক্ষ থেকে কোরবানি জনের পক্ষ থেকে কোরবানি আমার বাবার পক্ষ থেকে আমার ছেলের পক্ষ থেকে পক্ষ থেকে হবে কোরবানি কারো নামে না নামে হবে কোরবানি একমাত্র আল্লাহর নামে হতে হবে এমনিভাবে ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা শেষ প্রশ্ন হলো যে ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানির পশু জবাই করে ফেলে ঈদের নামাজ পড়ে নাই মানে ঈদের দিন তো তিন দিন দশে জিল হস এগারো জিল হজ বারো জিল হস এখন দেখা যায় দশে জিল হস কিন্তু আপনার যখন নয় জিল হজ হয় নয় জিল হজের দিন শেষ তখন থেকে রাত থেকে কিন্তু দশে হস শুরু হয়ে যায় এখন অনেকে যদি চিন্তা করে হায় হায় দশে জিলহস যেহেতু শুরু হয়ে গেছে তাহে তো কুরবানির দিন শুরু হয়ে গেছে কারণ কুরবানির দিন তো তিন দিন দশে জিল হজ এগারো জিল হজ বারো জিল হজ তাহলে আমার ঈদের নামাজ পড়ার দরকার নাই আমি রাতে কুরবানি করে ফেলি অথবা আমি সকালবেলা ঈদের নামাজের আগে কইরা বেলা ঈদের দেখেন ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানি করে তার কুরবানিটা হবে না হবে না কুরবানি বাতিল হয়ে যাবে এই জন্য ঈদের নামাজ পড়ার পরে এরপর কুরবানি করতে হবে এমনি ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এখন আমি আপনাদেরকে বলে দিব পাঁচ শ্রেণীর মানুষ তাদের কোরবানি করলে কোনো লাভ নাই তাদের কোরবানি হবে না এই জন্য আপনারা কুরবানি দেওয়ার আগে পাঁচটা কাজ দিন নতুবা হারা দিনের মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে যদি তো ছাড়া মৃত্যুবরণ করেন এই জন্য ভালো করে শুনবেন এবং আপনারা এই পাঁচটা কাজ আগে আগে সেরে দিন বয়ানটা আগে আগে শুনুন এমনিভাবে প্রিয় ভাইয়েরা দেখেন কুরবানির গুরু কিনতে গিয়ে অনেকে ভুল করে এই ভুল করা যাবে না এটা হলো কুরবানির গুরু কিনতে গিয়ে অনেকে আছে জোহরের নামাজ পড়ে না আসরের নামাজ পড়ে না অনেক ওয়াক্তের নামাজ ছেড়ে দেয় দেখেন আপনি কুরবানির গুরু কিনতে গিয়ে যদি নামাজ না পড়েন আপনার কুরবানিটা কুকুল হবে কিভাবে নামাজ পড়বেন এমনিভাবে অনেক সময় দেখা যায় অনেক মহিলারা বেপর্দা হয়া কুৰবানীৰ কুৰবানীৰ গুৰু কিনতে যায় আপনার উপর কুৰবানী হৈছে ওয়াজিব আর পর্দা হইল ফৰচ আপনি ফৰচ চাইরা ওয়াজিব লৈয়া টানাটানি লাগজেন মানে আপনার অবস্থা এমন হইতে যে আপনি পাগড়ি হইল শূন্যত আর সত্তৰ ডাইকা রাখা ফৰচ এখন মনে করেন একলুক ওয়া শূন্য লুঙ্গি ঘইলা বাগরিবান পাগড়ির ফজিল সূনা লুঙ্গি ঘইলা বাগরিবান ঠিক যারা বেপর্দা হয়া এই মা হাটে যাবে বা পশুর হাটে যাবে কুরবানির পশু কিনবে মনে রাখবেন যে মহিলারা বিশেষ করে তাদের কোরবানিটা হবে না এমনিভাবে যারা নামাজ না পড়বে বেনামাজি থাকবে তাদের এই কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য আপনি কুরবানি জিতেছেন আপনি বেপর্দা হবেন না বেনামাজি হবেন না নামাজ পড়বেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এবার আসুন কুরবানি দেওয়ার আগে আগে আপনারা পাঁচটি কাজ ছেড়ে দিন পাঁচটি কাজ আজকে থেকে এখন থেকে ছেড়ে দিবেন নতুবা ইমান হারা হইয়া বেঈমান হইয়া কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে এর মধ্যে এক নাম্বার কাজ হলো অনেকে আছে মাজারে সেজদা করে আবার অনেকে আছে আল্লাহ সারা সেজদা দেওয়া যায় এমন কথা বলে আবার অনেকে আছে মাজারে দান সৎকা করে মাজারে মান্ন করে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই সবগুলো কাজ হলো শিরিক আর এই শিরিক কাজ যারা করবে তাদের কোন এবাদত নামাজ রোজা কুরবানি কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না কারণ এই কাজগুলো যারা করবে তারা মুমিন মুসলমান থাকতে পারে না তারা হয়ে গেছে এমনিভাবে আল্লাহ রব্বুল আমিন পবিত্র কুরানুল কালিমের সুরথনি স্যার একশত ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন ইন্না আল্লাহ লায়া হফেরো আইয়ো শরকা ওয়া মাধুনা কালী মাইয়া আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ যে ইচ্ছা ক্ষমা করে দিবে তবে শিরিকের গুনা আমার আল্লাহ কখনোই মাফ করবে না আল্লাহ সব গুনা চাইলে মাফ করতে পারে কিন্তু শিরিকের গুনা মাফ করবে না এই জন্য যারা বলে আল্লাহ সারা সেদ্ধা দেওয়া যায় যারা মাজারে চেষ্টা করে যারা মাজারে দান করে চোটকা করে মান্নত করে ওই সবগুলা লোক মস্মিক হয়ে গেছে এই লোকগুলো যদি কুরবানি করে এবাদত বন্দি করে কোনো কিছুই কুবুল হবে না এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা যদি এমন কোনো কাজ আপনারা করে থাকেন অথবা শিরিককে যদি সমর্থন করে থাকেন তাহলে আপনারা তৌবা করবেন তৌবা কইরা আপনারা আল্লাহর কাছে মাফ চাইবেন নতুবা আপনাদের কোনো কিছুই কুবুল হবে না প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এরপর তিন নাম্বার আপনারা যে কাজটি ছাড়তে হবে এটা হলো যদি সুদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে তাহলে সুদ দিবেন কারণ মনে রাখবেন যে নাকি কাফের যে সুৎকাই সুদের সাথে সম্পর্ক আছে তার ইমান নাই সে ইমান হারা হইয়া বেঈমান হইয়া কাফের হইয়া গেছি এখন অনেকে বলতে পারি কেন সে কাফের হইয়া গেল কারণ মনে রাখবেন আল্লাহ রব্বুল মিন বলেন যারা সুদ তারা আসলে সুদ না তারা যেন আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো আপনারাই চিন্তা করে দেখেন যে নাকি আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তার ইমান কি আছে না গেছে তার ইমান চলে গেছে এমনিভাবে ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রিবা সাবুন আহুবান আইশারুহা রজুল আমার নবী বলেন সুদের সুত্যুই ধর্ণের গুণা আছে এর মধ্যে সুদের সবচেয়ে ছোট্ট গুণাটা হলো আপন মায়ের সঙ্গে জেনা করা এই জন্য মনে রাখবেন যারা সুতকাই তারা আসলে সুদ না তারা তাদের মায়ের সঙ্গে জেনা করতেছে আকাম করতেছে কুকাম করতেছে সুদের সবচেয়ে ছোট্ট গুণা হলো আপন মায়ের সঙ্গে জেনা করা তাহলে সুদের সবচেয়ে বড় গুণা কি হতে পারে একটু চিন্তা করে দেখেন একটু চিন্তা করে দেখেন আজকে যদি বলা হয় আপনাকে দশ লক্ষ টাকা দেয়া হবে আপনি আপনার মায়ের সঙ্গে জানা করেন কেউ রাজি হবে কেউ রাজি হবে না কিন্তু যারা সুদ খাইতেছে তারা কিন্তু ঠিকই তাদের মায়ের সঙ্গে জানা করতে এই জন্য আমি বলি এই সুদ কর তুই সুদ কাইস না প্রয়োজনে কুত্তার গু আর শোরের গু তেলদা ভাইজা ঘা এরপরেও সুদ খাইস না কারণ কুত্তার গু শোরের গু তেলদা খাইলেও তো এত এতগুনা হবে না মায়ের সঙ্গে জানা হবে না এই জন্য সাবধান সুদ খাওয়া যাবে না এই সুতকরের প্রসঙ্গে আল্লাহ বলেন সুরত্ত বাকার আর দুইশোত নম্বর আয়াতের মধ্যে বলেন ফা মান্না আদা ফা

আপনার কুরবানি বাতিল হইয়া যাবে এমন কি আপনি ঈমানহারা হইয়া বেঈমান হইয়া কাফের হইয়া মৃত্যুবরণ করতে পারেন যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন এইজন্য তওবা করে নেন আজকে এখন বয়ান শুনতেছেন তওবা করেন এমনিভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা তিন নাম্বার যে কাজটা করতে হবে এটা হলো আপনার যদি অন্তরের নিয়র ঠিক না থাকে নিয়রটা আজকে এখনে ঠিক করে নিবেন আপনি যদি মানুষকে দেখানোর জন্য অথবা কারো বই মানুষকে দেখানোর জন্য যে আমি এত বড় দিতেছি মানুষ আমাকে অনেক কিছু বলবে পয়সাওয়ালা বলবে এই বলবে আরেকটা হলো যে আরে এবার কুর্মা এটা না দিলে কেমন দেখা যায় অমুকের শ্বশুর আছে আত্মীয় স্বজন আসবে যদি জানে কুরবানি না দেই তাহলে তো জিনিসটা খারাপ দেখা যায় না কুরমা এটা দেই এমন নিয়ত গন্ডগোল যাদের আছে আপনারা নিয়তটা ঠিক করে নেন কারণ এই নিয়তগুলো থাকার কারণে আপনি শিরিকে আজগর করলেন ছোট সিঁড়ি করলেন এই ছোট সিঁড়িকে আপনাকে বড় শিরিকের দিকে নিয়ে যাইতে পারে এই জন্য করেন এবং আপনার নিয়তটা ঠিক করে নেন আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি হতে হবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনআমের ১৬২ নম্বর আয়াতের মধ্যে বলেন কুল ইন্না সালাতি অ অনুশুকি ওয়ামাহায়া ওয়ামাতি লীলাহি রপমিলামি আল্লাহ বলেন অগণবিজি আপনি বলে দিন যারা নিশ্চয় আমার নামাজ আমার কুরবানী আমার জীবন আমি নবীর মরণ সব কিছু একমাত্র বিশ্বজানের প্রতিপালক আল্লাহর জন্যে একটু চিন্তা করে দেখেন আমার আপনার নবী আমাদের নবীর সব যদি আল্লাহর জন্য হয় তাহলে আমাদের সব কিছু আল্লাহর জন্যই হতে হবে এই জন্য আল্লাহর জন্য সব করতে হবে আল্লাহর জন্য এমনি ভাবে চার নাম্বার ওই কাজটা সারবেন এটা হলো অনেকে আসে বেপর্দা হইয়া কুরবানির হাটে যায় কুরবানির অনেক মহিলারা দেখা যায় কুরবানির হাটে বেপর্দা হয়ে যাইতেছে আবার অনেক সময় দেখা যায় অনেক মহিলারা কুরবানির পশু জবাই করতেছে তারা বেপর্দা হয়ে পুরুষদের সামনে চলে আসে তারা তাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া হয় দেখেন আপনি যে বেপর্দা হয়ে সামনে আসছেন পুরুষের সামনে অথবা কুরবানির হাটে গেছেন আপনার কুরবানিটা হইতেছে না আপনার কোমাটা কুবুল হবে না পর্দা হইল ফরজ আর কুরবানি ওয়াজিব আপনি ফরজ ছাইরা দিচ্ছেন ওয়াজিব করতে গিয়ে এমনিভাবে এই জন্য এই কাজটা আপনারা বেপর্দা হবেন হ্যাঁ কাফের হবেন যে তা না তবে এর জন্য তোবা করে নিবে পাঁচ নাম্বার হলো আপনারা বেনামাজি হয় কুরবানি করেন না অনেকে আছে কুরবানির দিন ফজরের দিনও না ফজরের নামাজটাও পড়েন জোরের নামাজের খবর থাকেন আবার অনেকে আছে কুরবানির পশু কিনতে গিয়েও নামাজ পড়েন সাবধান এইগুলো করা যাবে না নামাজ পড়বেন